হচ্ছে ২৪,২১৩ টাকা, যেটা আমার পুরা ফ্যামিলির বাজেট। কোনো ব্যাপারই না, ঠিক আছে, আমি অনেক বড় লোক।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে কিছু বলার আগে আপনারা বুঝতেই পেরেছেন যে আমি কোথাও যাচ্ছি। সো আজকে আমরা মেট্রোতে করে আমরা যাচ্ছি ঈদের শপিং করতে। ঈদের শপিং করতে কোথায় যাচ্ছি জানেন? বড়লোকদের জায়গায়, যেখানে গরিবেরা কিনতে পারে না সেইখানে যাচ্ছি। সো আমি বড়লোক, আমি এখন বড়লোকের জায়গাতে কিনতে যাচ্ছি। সো এই যে দেখেন এটা কি বলেন তো? আপনারা সবাই দেখেছেন এর আগেও।
এইটা দেখে অবশ্যই বুঝতে
বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। আমি এসেছি আড়ং ধানমন্ডি, যেটা 16 তলা বিল্ডিং। আর এখানে দেখেন এত ভিড় যে পা ফেলানোর জায়গা নাই। বসুন্ধরা সিটিতে পুরা জুড়ে যতটা ভিড় নেই, জাস্ট এখানে একটা ফ্লোরে এর চেয়ে বেশি ভিড়, মানে পা রাখার জায়গা নাই, আমি কোনো জিনিস দেখতে পাচ্ছি না। এইবারে চলে আসছি ব্যাক সেকশন।
এটা সুন্দর আছে, এটা ভালো লাগছে।
হ্যাঁ, এটা সুন্দর।
এটা প্রাইস কত? মাত্র ১৮২৩ টাকা।
<chuckles> না, এটা সুন্দর।
এইভাবে ধরা যাবে,
এটা হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর লাগছে।
এদের এইখানে কানের দুলের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর আছে, কিন্তু একটা মানে বিরক্তকর ব্যাপারটা হচ্ছে কি, এরা এইখানে মিরর সেলফি বা ভিডিও কোনো কিছুতেই নিতে দিচ্ছে না।
কিন্তু ব্লগারদের দেখে ঠিকই ভ্লগ করছে।
শাড়ি হচ্ছে আমার খুবই পছন্দের একটা জিনিস, শাড়ি। সো আমি সবসময় শাড়ি পরতে খুব পছন্দ করি। দেখতে দেখতে শাড়ির কর্নারে চলে আসলাম। এখন দেখি আমার পছন্দের শাড়িগুলো।
এটার প্রাইস হচ্ছে ২৪,২১৩ টাকা, যেটা আমার পুরা ফ্যামিলির বাজেট।
<chuckles>
কিন্তু শাড়িটা সুন্দর। তারপরে দেখি, এটাও সুন্দর লাগতেছে। এটার প্রাইস দেখতে দিই, কিন্তু প্রাইস দেখা যাচ্ছে না। ওয়াও, এটা সুন্দর লাগতেছে না?
হুম। এই যে নিচে প্রাইস।
আড়ঙের আবার একটা জিনিস কি, সুন্দর লাগলে প্রাইস আবার বেশি হয়ে যায়। এটা আবার ১৬,১১৬ টাকা। কিনবো।
<chuckles>
এখানে দেখতেই পাচ্ছেন কি লেভেলের ভিড়, মানে এইখানে পা ফেলানোর মতন জায়গা নয়, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে ভিড়।
এত এত শাড়ির মাঝে আমি চলে এসেছি। ওয়াও, জোস একটা শাড়ি। এটা প্রাইস কত?
১৯,৭০৬। আমার।
১৯,৭০৬। মেরি औकात से बाहर है ये শাড়ি। দাঁড়াও, এটার প্রাইস ওয়াও, খুবই সুন্দর শাড়ি, কালারটা খুবই জোস।
ঠিক। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র ১৬,৭৯০ টাকা, খুবই কম প্রাইস।
ও মাই গড!
এটা আমার পক্ষে কেনা কোনো ব্যাপারই না, ঠিক আছে? আমি অনেক বড় লোক।
<laughs> তাই? ওকে, আমাকে একটা কিনে দাও। <laughs>
ঠিক আছে।
আড়ংয়ের একটা মজার ব্যাপার কি, প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে প্রত্যেকটা জিনিস, কোনোটাতে থ্রি পিস, কোনোটাতে বাচ্চাদের, কোনোটাতে ছেলেদের। আর এইখানে হচ্ছে একদম গাছ লাগানো হয়েছে, এগুলো সব ব্র্যাক নার্সারি থেকে আসছে। আর তোমরা তোমাদের বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডকে এই লাল ক্যাকটাস গিফট করতে পারো। ভালোবাসার লাল প্রতীক হিসেবে ক্যাকটাস গাছটা সবচেয়ে উত্তম। এখানকার ডেকোরেশনের মধ্যে আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই পেন্টিংটা। এই পেন্টিংয়ের মধ্যে সব কিছু নিখুঁত করে দেওয়া আছে। আপনারা যারা নিজের স্বচক্ষে দেখেছেন তারা আসলেই মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর, এত নিখুঁত কারুকাজ, মানে কিভাবে সম্ভব। যাই হোক, আমাদের শপিং প্রায় শেষের দিকে। শপিং করতে করতে আমাদের ইফতারির টাইম হয়ে গিয়েছে। আমরা এখন ইফতার করতে চলে এসেছি কাচ্চি ভাইয়ে। কাচ্চি ভাই এসে আমরা জায়গা পাইনি, দুজন দুই জায়গাতে আমরা বসছি।